আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কোয়েল পাখির খামার, অলরেডি একটা খাঁচা দেখা যাচ্ছে। এই খাঁচার মাঝখানে দুইটা ফ্লোরে অলরেডি পাখি আছে, অলরেডি ডিমও দেখা যাচ্ছে। আমি যদিও ডিম তুলে ফেলছি, কিছুক্ষণ আগে আমি ডিম তুলে ফেলছিলাম, তাও কিছু ডিম এখনও আছে, এগুলো আবার নতুন করে ফাটছে আর কি। তো আমার পাখিগুলো অলরেডি সুস্থ সবলই আছে, খাবার খাইতেছে। খাবার আসলে অনেকক্ষণ আগেই দেওয়া হয়েছিল, তো কয়েকটা এখন খাইতেছে, আর বাকিগুলো অলরেডি খেয়ে তাদের মোটামুটি পেট ভরে গেছে, এই জন্য তারা এখন খাচ্ছে না। তো পাখিগুলোকে আমি কিভাবে সুস্থ সবল রাখি এবং এভারেজ প্রায় 90% 92% কীভাবে আমার ডিম প্রোডাকশন ঠিক থাকে, আপনারা জানেন। আমার এখানে কয়েকদিন আগে খামার কাজ চলার কারণে একটু সমস্যার কারণে পাখির ডিম কিন্তু কমে গেছিলো, এখন আবার কিন্তু ফুল প্রোডাকশানে চলে আসছে। তো আমি কিভাবে আসলে এই 90, 95 কিংবা 92% ডিমে আমার পাখি থাকে, কীভাবে আমি খামার ম্যানেজমেন্টটা করি, কি খাবার খাওয়াই এবং কি মেডিসিন আমি দেই, তাই আমার পাখিগুলো আসলে এত ভালো ডিম প্রোডাকশানে থাকে, তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি চাপিয়ে দিবেন, একটা লাইক করে দিবেন, আর টেনে টেনে ভিডিও দেখবেন না, এতে করে কি হয় আপনার মানে সব কিছু ঠিকমতো বুঝতে পারবেন না, পরে একটা বাজে কমেন্ট করলেন, এটা আসলে কিন্তু ঠিক না, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তো এখানে আমি যেই ওষুধগুলো ব্যবহার করি সেটা হলো, দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা জিঙ্ক ব্যাট, জিস ব্যাট, হ্যাঁ, এটা একটা জিঙ্কের কাজ করে। এটা কিন্তু পাখির জন্য খুবই মানে উপকারী একটা ওষুধ, কেননা পাখি আসলে ডিম দিতে দিতে তাদের মানে অনেক সমস্যা হয়, তারা মানে তাদের মেজাজটা খিটখিটে থাকে, একটার সাথে একটা ঠোকরাঠুকরি করে, পশম উঠিয়ে ফেলে, ঠিক আছে, পশম উঠিয়ে ফেলে এবং তাদের শরীরের অনেক ঘাটতি হয়। তো এই জিঙ্কটা কিন্তু তাই মানে খুবই ভালো কাজ করে, ঠিক আছে, বিশেষ করে ডিম পাড়া পাখির জন্য। তারপরে যে ওষুধটা আমি ব্যবহার করি ক্যালফ্লেক্স, ঠিক আছে, এই ক্যালফ্লেক্সটা আমি ব্যবহার করি। আর ওই যেটা জিসবেট ওটা আমি সকালে ব্যবহার করি, আর এই ক্যালফ্লেক্সটা দুপুরে ব্যবহার করি। এই ক্যালফ্লেক্সটা আসলে কি কাজ করে, পাখির যে ক্যালসিয়াম, ডিমে কিন্তু অনেক ক্যালসিয়াম খরচ হয় পাখির, তো এই ক্যালফ্লেক্সটা কিন্তু আপনার পাখির ক্যালসিয়ামের যে সমস্যাটা হয় সেটা কিন্তু অনেক মানে হেল্পফুল কাজ করে, ডিমের আপনার প্রোডাকশন বাড়ায়। তারপরে আরেকটা ওষুধ আমি ব্যবহার করি, যেটা আসলে ডিমের জন্য রাজা, ইসেল। এই ইসেলটা আমি ব্যবহার করি আপনার রাতে। এটা আমি কতদিন ব্যবহার করি? এটা আমি ব্যবহার করি আপনার একটানা ৫ দিন ব্যবহার করি, তারপরে ২ দিন ৩ দিন গ্যাপ দিই, আবার ব্যবহার করি। তো এটাও খুবই ভালো কাজ করে ডিমের জন্য। আসলে ডিমের মানে চাহিদা বাড়ায়, ডিম প্রোডাকশন বাড়ায়, ডিমের সাইজ বড় করে এবং ডিমের খোসা মানে ইয়ে করে, শক্ত করে। ক্যালফ্লেক্সটা বেশি ডিমের খোসার জন্য উপকার করে, ইসেলও করে। তবে সবচেয়ে ইসেলের বেশি কাজ হলো ডিমের প্রোডাকশন বাড়ানো, ঠিক আছে? ডিমের প্রোডাকশনটা বাড়ায়, ডিমের সাইজ বড় করে, ঠিক আছে? তারপরে পাখি ডিমটা পাড়তেও কষ্ট হয় না, ঠিক আছে? অনায়াসেই পাখি ডিমটা মানে বের করতে পারে। তারপরে আমি আরেকটা ওষুধ দিই, সেটা আসলে সবসময় দেই না, সেটা মাল্টিভিটামিন। এটা আসলে এটা একটা মাল্টিভিটামিন, এটা পাখির জন্য দরকার আছে। এটার মধ্যে সম্মিলিত মিশ্রণে আসলে সব কিছুই একসাথে দেওয়া আছে এটার মধ্যে। এটা আমি ব্যবহার করি সপ্তাহে ধরেন ২ দিন, এর বেশি ব্যবহার করি না, সপ্তাহে ২ দিনের মতো ব্যবহার করি। তবে এটা অবশ্যই দুপুরবেলা ব্যবহার করবেন, ঠিক আছে? দুপুরবেলা ব্যবহার করলেই ভালো হয়। তো আশা করি বুঝতে পারলেন আমার ভিডিওটা, আমি কি কি ব্যবহার করি এবং আমার পাখিগুলা ভালো ডিম প্রোডাকশনে থাকে, কি কি ব্যবহার করলে কোয়েল পাখি ভালো ডিম দেয়, ঠিক আছে, এবং সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।